নমস্কার বন্ধুরা, Career Dot Com তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স এর পক্ষ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে সেন্ট্রাল ইন্টেলিজেন্স ব্যুরো মানে গোয়েন্দা দপ্তর, সেন্ট্রাল গোয়েন্দা দপ্তরে অ্যাসিস্ট্যান্ট পোস্টে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। দুশো ছাব্বিশটি শূন্যপদে কিন্তু এখানে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং অল ইন্ডিয়ান ক্যান্ডিডেট কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তথ্য তোমাদের দেবো, কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে, তার জন্য যোগ্যতার কী প্রয়োজন, সব তথ্যই পাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো চলো বন্ধুরা, আমরা বিস্তারিত তথ্য দেখে নেই। তো আজকে দেখতে পাচ্ছ মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের পক্ষ থেকে বা এমএইচ এর পক্ষ থেকে এই চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পোস্টের নাম Assistant Central Intelligence Officer A C I O grade two পোস্টে কিন্তু তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে টেকনিক্যাল ডিপার্টমেন্টে। Advertisement number I B A C I O technical recruitment দু হাজার তেইশ। টোটাল ভ্যাকান্সি টাকা রাখা আছে দুশো ছাব্বিশটি শূন্যপদে এখানে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পে স্কেল এখানে চুয়াল্লিশ হাজার নশো টাকা থেকে এক লক্ষ বিয়াল্লিশ হাজার চারশো টাকা পে লেভেল সাত অনুযায়ী তোমাদের বেতন বা তোমাদের স্যালারি দেওয়া দেওয়া হবে। Job location all over India ব্যাপী এখানে ভ্যাকান্সি রাখা হয়েছে এবং তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে এমএইচ এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে, যার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো, অথবা আমাদের টেলিগ্রাম গ্রুপ জয়েন করে কিন্তু তোমরা দেখতে পারবে। এরপর চলে আসবো আমরা অ্যাপ্লিকেশন স্টার্ট। দেখো এখানে তেইশে ডিসেম্বর দু হাজার তেইশ তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে এবং তোমরা বারোই জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। ইন্টারভিউ ডেট কিন্তু পরবর্তীতে তোমাদের এখানে জানানো হবে। এরপরে চলে আসবো আমরা অ্যাপ্লিকেশন ফিস। দেখো এখানে জেনারেল, ওবিসি এবং ইডব্লিউএস প্রার্থীদের জন্য কিন্তু দুশো টাকা অ্যাপ্লিকেশন ফি রাখা হয়েছে। এসসি, এসটি, পিডব্লিউডি প্রার্থীদের জন্য একশো টাকা অ্যাপ্লিকেশন ফি রাখা হয়েছে এবং অ্যাপ্লিকেশন ফি যে টাকাটা সেটা তোমাকে কিন্তু অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে হবে, মানে credit card, debit card, net ব্যাঙ্কিংয়ের মাধ্যমে কিন্তু তোমাকে জমা করতে হবে। তো এরপরে দেখে নেবো আমরা ডিটেলস এজ এজ লিমিট। দেখো এখানে বয়সে থাকতে হবে আঠেরো বছর থেকে বিয়াল্লিশ বছরের মধ্যে, যে বয়সটা হবে এক এক দু হাজার তেইশ তারিখ অনুযায়ী। এছাড়াও এসসি এসটি ওবিসিরা যেরকম বয়স ছাড় পাবে সেরকম বয়সে ছাড় পাবে। চলো এরপরে কোয়ালিফিকেশন। দেখো এখানে তোমাদের পোস্টের নাম দেওয়া হয়েছে, টোটাল ভ্যাকান্সি দুশো ছাব্বিশটি এবং বিটেক করা থাকতে হবে প্লাস গেট কোয়ালিফাইড করা থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। অবশ্যই প্রার্থীকে বিটেক করা থাকতে হবে, তার সাথে কিন্তু গেট কোয়ালিফাইড থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। চলে আসবে দেখো তোমাদের এখানে রিক্রুটমেন্ট প্রসেস, কীভাবে রিক্রুটমেন্ট করা। প্রথমে যারা অ্যাপ্লিকেশন করে তাদের মধ্যে একটা যে গেটের যে এক হাজার নাম্বার তার উপর ডিপেন্ড করে একটা শর্ট লিস্ট করা হবে। তারপরে একশো পঁচাত্তর নম্বর একটা ইন্টারভিউ নেওয়া হবে। সেই ইন্টারভিউতে যারা কোয়ালিফাই করবে তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশন, তারপরে মেডিকেল এক্সামিনেশন। কোনো রকম কোনো রিটেন টেস্ট এখানে থাকছে না, শুধুমাত্র ইন্টারভিউ এবং শর্ট লিস্টের মাধ্যমে তোমাদের এখানে নিয়োগ করানো হবে। কীভাবে অ্যাপ্লিকেশন করবে তার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, বা তোমাদের হচ্ছে আমি Website Link ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, বা তোমরা এমএইচের অফিসিয়াল ওয়েবসাইটটা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। সব ডিটেলস, notification এবং Website Link ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রেখেছি, তোমরা চাইলে সেই লিঙ্কটা ক্লিক করে কিন্তু সব তথ্য জানতে পারবে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করবে, শেয়ার করে তোমাদের বন্ধুর কাছে পৌঁছে দেবে এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।